Hello everyone, good morning. তো এখন বাজে সকাল নটা, আর নটার সময় আমার রিশু উঠে গেছে। তো রিশুকে এখন একটু রেডি করে দিয়েছি আমি। রেডি করে সেজমার কাছে দিয়ে আসি, তারপরে আমরা সকালের খাবারটা খেয়ে নিই। তো চলো সেজমার বাড়িতে যাই আর গিয়ে ওকে রেখে আসি ওখানে। তো ফেরার পথে দেখছি মাছ আলা আসছিল, তাই এই যে মাছ নিয়ে এসছে মাছ আলা, পুঁটি মাছ, আর নিয়ে এসেছিলো একটা বড় মাছ, সেটা আমার যা রেখে দিয়েছে। তো আমি কিছুটা পুঁটি মাছ নিয়ে আসছি, আর এই বড় মাছটা আমার যা কিনে নিয়েছে। তো চলো রেখে চলে আসছি রিশুকে, আর মাছও নিয়ে আসছি। আর এদিকে আমার রুটি আর আলু ভাজা রেডি, এটাও খেয়ে নিই। তারপর দুপুরে রান্না। তো দুপুরে রান্নাতে আছে কচুরলতি, এটা আমার যা দিয়ে গেছে আমাকে খাওয়ার জন্যে, কচুরলতি ভাপা আর কি, আর বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আর আর আছে হচ্ছে কি লাউ দিয়ে আমি ওই পুঁটি মাছটা রান্না করেছি এই যে। আর খুব প্রেশার কুকারে ভাত রান্না করি সবসময় আমি, তো এই যে প্রেশার কুকারে ভাত রান্না করে নিয়েছি। তো চলো দুপুরের লাঞ্চটা সেরে নেওয়া যাক। আর এই যে ওর দাদা রিশুকে দোল দিচ্ছে। তো এটা আমার ফার্স্ট ব্লগ, তাই বেশি বড় করছি না, কালকে আবার দেখা হচ্ছে।